টিকিট না কেটে চলে যাচ্ছেন তো বাবা।
Hello guys, welcome back to my channel. তো আমরা এখন বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো এটা হচ্ছে রানাঘাটের বিনোদিনী পার্ক।
তুমি টিকিট না কেটে ঢুকে যাচ্ছ কেন?
তো সেখানে আমরা একটুখানি ঘুরতে আসলাম। তো বাড়িতে প্রচণ্ড বোরিং হচ্ছিলাম, আর এই গরমের মধ্যে বুঝতে পারছো কেমন লাগে বাড়িতে থাকতে। তো ভাবলাম চলো একটু ঘুরে আসি সকলে মিলে। আর এখানে দেখো তো দাদাভাই টিকিট কাটছে, আর আমরা বাইরের পরিবেশটা দেখছি। বাইরেটা মানে জাস্ট অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে। আর প্রচণ্ড গরম, যা তোমাদের ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই গরম। তো এখন আমরা টিকিটটা কাটছি। তো এখানে আরুষের বলছে অর্ধেক ভাড়া মানে টিকিট লাগবে, আর আমাদের ফুল লাগবে। তো যাই হোক, চারটে টিকিট আমরা কেটে নিলাম।
এতে কি হয়েছে?
তো টিকিট এক একজনের কুড়ি টাকা করে নিল।
কি হয়?
তো আরুষেরও অর্ধেকটা নিল, ওর যেহেতু ছোটো মানুষ।
ঢোক ঢোক,
তো তারপরে আমরা ভেতরে প্রবেশ করছি। আর ভেতরে ঢুকতে এখানে দারোয়ান দাঁড়িয়েছিল, যেটা আমাদের বললে না টিকিটগুলোকে টিকিট কাউন্টারে যে টিকিটগুলো দাঁড়িয়ে থাকে সেখানে দাঁড়িয়েছিল। তো টিকিটগুলোকে অর্ধেক করে ছিঁড়ে দিল। ভাবলাম একটা টিকিট ভালো করে রেখে দেবো যত্ন করে স্মৃতি হিসাবে, যা ছিঁড়ে দিল আর রাখা হলো না। যাই হোক, ভেতরে এখন ঢুকছি, ঢুকেই ভাবছি কোন দিকে যাবো, এদিক না ওদিক।
এদিকে চলো,
তখন বললাম চলো এদিকেই যাই, এদিকে মানুষজন বেশি আছে।
চলো
তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি আর দেখছি, মানে ঢুকেই দেখছি কারেন্ট নেই। মানে কারেন্ট নেই বলতে কি সমস্ত যে যানবাহনগুলো ছিল, যেসব মানে পার্কে খেলাধুলা করে বাচ্চাগুলো, সমস্ত জিনিস বন্ধ হয়ে রয়েছে, কারণ কারেন্টের অভাবে একটাও চলছে না।
চলো চলো। বড়রা বোনে দোল খাচ্ছে বসে।
শুধু একমাত্র যেটা আছে তোমার স্লিপার বলো, দোলনা বলো, এগুলোই টেম্পোরারি, এগুলোই চলছে, মানে চলছে, এগুলো তো চালাতে হয় তাই চলে নিজেরাই, তো সেগুলোই হচ্ছে।
চড়বে নাকি একবার ঘুরে আসবা?
তারপরে আমরা টুকটুক করে ভেতরে দেখছি, ভেতরে প্রবেশ করছি।
হ্যাঁ ছবি তুলবো, চলো ওখানে তুলে ছবি তুলবো। ভালো থাক।
আর ছিল তো অনেক, আর এই দুটো কুকুরের বাচ্চা যা খেলা করছিল না, এগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
এই ওই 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 ওই
আমরা ভাবলাম চলো একটা কুকুরের বাচ্চা দুটোকে একটা ভিডিও করে নিই, ওরা এত সুন্দরভাবে খেলা করছিল।
কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে দেখো ওরাও পার্কে,
তারপরে এখানে ছিল রানাঘাটের একটা লাভ টেম্পেল, তো সেখানে দাঁড়িয়ে কটা আমরা ছবি তুলে নিলাম, স্ক্রিন মানে ফটো তুলে নিলাম।
ওরাও পার্কে। ব্যাগ ছাড়।
তো সেই ফটো টটো তোলার পরে আবার আমরা চলে গেলাম ভেতরের দিকে। তো ভেতরে এখানে কিছু বসার জায়গা আছে, তারপর একটা মানে রেস্টুরেন্ট মতন জায়গা আছে, সেখানে ফুচকা, মোমো, আইসক্রিম, এই টুকটাক মানে খাবার দাবার বিক্রি হচ্ছিলো।
এই দেখ খাবারের দোকান। হুম, এই দেখ মোমো।
তো মোমোটা এখানে বসেনি, জাস্ট মোমোর সাইনবোর্ডটাই টাঙানো ছিল, মোমোর তো দেখা মিললো না। যাই হোক, সাইডে কিছু মেশিনপত্র ছিল, জলের শব্দ হচ্ছিলো খুবই।
নিচের গর্তে কি আছে? ও মা গো,
তো নিচে গিয়ে আমরা দেখছিলাম যে জলের শব্দ এত কোথা থেকে হচ্ছিলো।
ওরে মা,
তো দেখলাম এখানে পাশে একটা পুকুর মতন আছে, সেখান থেকেই জলের ইয়ে, জলটাকে ইয়ে করছিল ওরা, নিচ্ছিল আর আর স্যালো মেশিনের সাহায্যে।
তুলে পড়ে যাচ্ছে। কি এখানে বসার জায়গা।
তো এটাকে নদী বলা চলে নাকি নদী মনে হচ্ছে আমার, যা দেখে বুঝলাম। যাই হোক, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখে টেখে নিয়ে আমরা আবার ওপরে উঠে আসলাম।
চলো ওদিকে যাই, দেখা হয়ে গেছে।
তারপরে আমরা উপরে দিকে উঠে আসলাম, আর উপরে উঠে দেখি যে শব্দটা যে মানে স্যালো মেশিনের শব্দটা হচ্ছিলো সেটা এই এইখান থেকেই হচ্ছিলো, সেই জলের এই যে এগুলো থেকেই।
ফুলগুলো কেমন হয়ে গেছে, কালো কালো। তাই তো বলছি লাইন তো এখানে।
তো যাই হোক, আমরা এখান থেকে এবার চলে গেলাম ভেতরের দিকে। ভেতরে ঢুকতে দেখছি এটা টয় ট্রেনের রাস্তা, কিন্তু ট্রেনের দেখা তো মিলছে না, যেহেতু কারেন্ট নেই, কোনো কিছুই চলছে না।
এটা টয় ট্রেনের রাস্তা।
তারপরে আমরা ট্রেন লাইন ধরে একটু ভেতরের দিকে ঢুকলাম, ঢুকে কিছু ফটো টটো তুললাম, কিছু রিলস বানালাম, বানিয়ে আবার চললাম ভেতরের দিকে। এখানে একটা শাওয়ার মতন ছিল, তো বাট শাওয়ারটাও চলছিল না কারেন্টের অভাবে। এখানে অনেক রকমের খেলার জিনিসপত্র ছিল, একটাও ওপেনিং মানে সবই বন্ধ হয়ে রয়েছে কারেন্টের অভাবে। তো কিছুই ছেলেপিলেগুলো কিছুই চড়তে পারছিল না, খুব আফসোস হচ্ছিলো যে যাই হোক আসলাম এত দূরে, এসে কিছুই বাচ্চা কাচ্চাদের কিছু মানে খেলা করতে পারলো না ওরা। যাই হোক, একটু কোনো আফসোস হচ্ছিলো। যাই হোক, তবু আমরা চেষ্টা করছিলাম একটু আনন্দ করার, যেহেতু বাড়িতে বোরিং হয়ে যাচ্ছিলাম গরমে, অসহ্য গরমে বোরিং হয়ে যাচ্ছিলাম।
টয় ট্রেন কোথায়?
বৃষ্টির তো দেখা নেই, কবে যে বৃষ্টি হবে তাও আমরা জানি না। তো গরমে বাঁচার জন্য পার্কে আসলাম, একটু হাওয়া খাবো, কিন্তু গাছের পাতা তো একটাও নড়ছে না, একটু হাওয়াও লাগছে না। তো তারপরে আমরা একটু পার্কটাকে ঘুরে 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 দেখছি, এদিক ওদিক সেদিক যাচ্ছি, লোকজনের তো ভালোই ভিড় হয়েছে, কিন্তু একটাই সমস্যা কারেন্ট, এটাই হচ্ছে। যাই হোক, তো এখানে যে টয় ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে, তো টয় ট্রেনের সামনে কিছু পোজ দিয়ে ফটো টটো তুলে নিলাম। কি করব বুঝতে পারছিলাম না, টয় ট্রেন তো আর চড়া হচ্ছে না কারেন্টের অভাবে। তো টয় ট্রেনের সামনে কিছু ছবি তুলে নিলাম, ছবি টবি তুলে তুলে নিয়ে আবার আমরা টয় ট্রেনে একটু প্রদক্ষিণ করে আবার ভেতরের দিকে প্রবেশ করছি। তো চলো ভেতরে যাওয়া যাক, আর কটা রিলস বানিয়ে নিই, কারণ এই ওয়ে মানে একটু আলো থাকতে থাকতে রিলস না করলে না পরে অন্ধকার হয়ে গেলে আর রিলস বানাতে পারবো না, যেহেতু কারেন্ট নেই এখানটা অন্ধকার হয়ে যাবে, আলোর ব্যবস্থা থাকবে না, তো তাড়াতাড়ি আমাদের পার্ক থেকে বেরিয়েও যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে ঘুরে কটা রিলস টিলস বানিয়ে নিই, তারপরে তারপর তোমার সঙ্গে কথা বলবো। আর এখানে অনেকেই রিলস করছিল, মানে তাদের হাজব্যান্ডরা ক্যামেরা করে দিচ্ছিলো আর তাদের বউগুলোকে মানে ভিডিও করছিল। তো আমি কি বলবো, আমিও তো বললাম তোমার দাদাকে যে দাদা ভিডিওটা করে দাও, তখন লাস্টে করে দিল।
ঘুরবে না একটা,
আর এই যে এটা মানে চড়ার কি জিনিস, এটার নামটা আমি বলতে পারবো না, এর ভিতর ঢুকে চড়তে হয়, কারেন্টের অভাবে ভেতরে ঘুরছে না, তবু এরা ভেতরে ঢুকে নিজেরা নিজেরা চড়ার চেষ্টা করছে, নিজেরা নিজেরা ঘোরাচ্ছে।
মাথা ঘুরে যায়, ঘুরিয়ে দে।
নিজেরা নিজেরা খেলা করার চেষ্টা করছিল।
তুই ছেড়ে দে।
তো যাই হোক, ওরা ওদের মতো আনন্দ করছে। তারপরে ঘুরতে ঘুরতে একটু খেলাধুলা করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো, আর কারেন্ট ছিল না বলে এখানকার সমস্ত কিছু বন্ধ ছিল। তো তারপরে আমরা সকলে, যেহেতু প্রচণ্ড গরম আর ভালো লাগছিল না এত গরমের মধ্যে, তো সকলে একটা করে আইসক্রিম নিয়ে নিলাম।
ওটা কি কোনো একটা মন্দির নাকি?
তো এখন এখানে বসে আইসক্রিমটা খাবো, তারপরে আর বাড়ি যাব। তো চলো আইসক্রিমটাকে খেয়ে নিই, মানে এতটাই গরম লাগছে। তো তারপর মানে কোল্ড ড্রিঙ্কস তো পাওয়া যাচ্ছে না, যেহেতু কারেন্ট নেই, বলছে কারেন্ট নেই কিছুই পাওয়া যাবে না। আইসক্রিমটা ব্যাটারির সাহায্যে চলছে, যেহেতু আইসক্রিমগুলো নষ্ট হয়ে যাবে সেই কারণে ওরা ব্যাটারির সাহায্যে আইসক্রিমের ইয়েটা চালিয়ে দিয়েছে। তো এখান থেকে কটা আইসক্রিম আমরা নিয়ে নিলাম।
দেখো যদি খায়
আইসক্রিমের পেছনে চলে গেল প্রায় দুইশো আড়াইশো টাকা খরচা হয়ে গেল পা চারখানা আইসক্রিম কিনতে গিয়ে। তো তারপরে আইসক্রিমটা খাওয়া মানে খাওয়া দাওয়া করছি। দেখো বাছাই চলছে এখন, আইসক্রিমের বাছাই চলছে কে কোনটা খাবে এই নিয়ে এখন আইসক্রিমের বাছাই পর্ব চলছে। তো চলো ওরা বাছাই করতে থাকুক কি আইসক্রিম খাবে, আর আমরা তোমার তোমরা দেখতে থাকো।
ওই বাটিগুলো
এটা এটা ইয়ে আশি, আর এটা সত্তর।
অনেক দাম,
ওই যে হলুদ, এইটা।
ওরিও ওরিও
না ওরিও খাবো না।
সারা সারা
এটা পঞ্চাশ টাকা খাবা এগুলো?
অনেক টাকা দাম বলছে।
ডবল চকলেট আছে,
এটা কত? এটা পিসটা?
এটা তো একশো।
তো শেষ মুহূর্তে আমাদের সঙ্গে কি ঘটনা ঘটলো দেখো, মানে যখন ভাবছি চলে আসবো আর ভালো লাগছে না, কারেন্টের নাকি চড়তে পারলো না, ঠিক সেই মুহূর্তে কারেন্টের দেখা দিল। আর কারেন্টের দেখা যেহেতু দিল তো ওদের বায়না শুরু হয়ে গেলো, এবার টয় ট্রেন চড়বো। আর কিছু না চড়ুক চড়ুক টয় ট্রেনটা সন্ধ্যা যেহেতু লেগে গেছে, বাড়িতেও ফিরতে হবে, অনেকটা দূর বাড়ি। তো ভাবলাম চলো টয় ট্রেনটা ওদের চড়িয়ে দিই, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এই দেখো আরুষ আর সাগ্নিক ওদের দুজনকে টয় ট্রেনে তুলে দিলাম। আর আর যেহেতু টয় ট্রেনের টিকিটটা ছিল তোমার তিরিশ টাকা করে, তো আমি আর তোমার দাদাভাই চললাম না, তো দুই ভাইকে তুলে দিলাম টয় ট্রেনে। তো চলো ওরা টয় ট্রেনে একটু ঘুরে আসুক।
ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই।
একটু জিরাই ফের ছুটে যায় মাঠ পেরোলে বন, ফুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। একটু জিরাই ফের ছুটে যায় মাঠ পেরোলে বন, ফুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ফুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই গো ঘোরা শেষ, ইচ্ছে হলে বাজায় বাঁশি দিন কেটে যায় বেশ। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেই গো ঘোরা শেষ, ইচ্ছে হলে বাজায় বাঁশি দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেসে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেসে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই।
দুটো করে খুলছে না, ধাক্কা মার জোরে জোরে। কেমন ঘুরলেন? ভালো, মজা লেগেছে? মজা লেগেছে?
না।
তো ট্রেন ট্রেন চড়ে এবার ভাবলাম যে পাশের ট্রেনের সাথে ছবি তুলতে যাচ্ছিলাম।
এদিকে আয়,
তো সেখানে গিয়ে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল আমাদের সাথে।
এদিকে চলে আয়।
হঠাৎ করে দেখি একটা দোলনা একা একাই দুলতে শুরু করে দিয়েছে, কারণ অকারণ ছাড়াই। কোনো হাওয়া নেই, কিছু নেই, বৃষ্টি টিষ্টি কিচ্ছু ছিল না, অকারণেই দোলনাটা দুলছিল, যেটা আমাদের খুব ভয় পাইয়ে দিয়েছিল। তৎক্ষণাৎ সেখান থেকে আমরা চলে যাই।
বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো আসার পর লাস্টে দেখি এখানে পার্কে অনেক বাচ্চা কাচ্চারা খেলা করছে। তো আরও সেটা বললো যে একটুখানি খেলা করে তা বাড়ি যাচ্ছি।
আস্তে আস্তে ধরে ধরে যা, ধরে ধরে।
তো ওরা একটুখানি পার্কে উঠে একটুখানি খেলাধুলা করছিলো। তো খেলাধুলা করেই আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, যেটা আমাদের কাছে সব থেকে বেশি মানে ইন্টারেস্ট লেগেছিলো আমাদের ট্রেন চড়াটা ওদের আর এই পার্কের খেলাটা। তো লাস্ট ফিনিশিংটা আনন্দ করলাম, এবং লাস্ট ফিনিশিং আসার পথে যে অদ্ভুত ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেল সেটা আমাদের কাছে মানে স্মৃতি হওয়ার মতন অবস্থা।
যা ভাই ওদিকে চলে যা, সবাই গেলি পারে
যাই হোক, সেখান থেকে আমরা তৎক্ষণাৎ চলে এসেছি, এটাই আমাদের বড় ভাগ্য।
ইস রে, প্যান্টটা ধুলো মেখে গেল,
জানি না কি হতো ওখানে থাকলে। আর যেখানে কেউ ছিল না, ওই ট্রেন চড়ার পর অনেকে ওখান থেকে চলে গেছিলো, মানে জায়গাটা ফাঁকা হয়ে গেছিলো, তারপরে এই ঘটনাটা ঘটে।
জামা প্যান্টের কি অবস্থা।
তো আমরা সেখান থেকে চলে এসে এদিকে লোকালয়ে আসলাম, যেখানে সবাই এখানে বসেছিল।
প্যান্টটা ছেড়ে দে, পাতা ধুলো লেগে দে।
তো তারপরে সেখানে একটু খেলাধুলা করলাম, সবাই মানে আনন্দ করলো, একটু মজা করলো।
ওঠ ওঠ, আরো ওদিকে আয়।
তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে পৌঁছে গেলাম। তো আজকের ভিডিওটা আমি বলবো, যারা পার্কে যাচ্ছ, মানে পার্কে ঘুরছো, খেলাধুলা করছো, সবই ঠিকঠাক আছে। কারণ আমি অনেক ক্ষেত্রে শুনেছি পার্কে নাকি এরকম অদ্ভুত অদ্ভুত জিনিস ঘোরাফেরা করে, যেটা আমি বলবো সকলে প্লিজ সাবধানে থেকো।
ধপাস করে
সন্ধ্যার পরে কেউ পার্কে থেকো না, কারণ এটা বেশি ম্যাক্সিমামই মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় সন্ধ্যার টাইমটাই এইগুলো বেশি হয়। তো সন্ধ্যার টাইমটা তোমরা চেষ্টা করবে মানে যেখানে মানুষ সমাগম বেশি আছে সেইখানে চলে আসা, মানে যেখানে দেখবে কেউ নেই, একা একা মানে রয়েছে, সেখান থেকে তৎক্ষণাৎ চলে আসাটাই উচিত। কেন পার্কের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে থাকে।
কই ভাই কোথায় গেল? ও ধর ওদিকে চলে যা,
তো আমি বলবো তোমরা যারা পার্কে ঘুরতে যাচ্ছ প্লিজ সন্ধ্যার আগেই পার্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করো।
এদিকে আয়।
আর যদি সন্ধ্যার সময় থাকতে চাও তো সকলে যেখানে দেখবে মানে মানুষজন বেশি আছে সেখানেই থেকো, তাহলে এই জিনিসটা ভালো হবে, মানে সেফলি থাকা যাবে, কোনো ভয়ের কোনো চান্স থাকবে না।
লাড়ু, এ লাড়ু, এটাতে আয় তুই, দাঁড়া আয়। ওটা তো পারবে না ভাই, ভয় পাবে, ঘুরে ঘুরে তো।
আর ওখানে কি হতো না হতো আমি বলতে পারছি না, যেহেতু কেউই ছিল না ওখানে, কেউই না, পুরো প্ল্যাটফর্মটাই পুরো ফাঁকা হয়ে গেছিলো, সেটা আরো বেশি অদ্ভুত লেগেছিলো।
তুই এটাতে আয় লাড়ু, আয়
তো একটু ভয়ে কাজ করছিল প্রচণ্ড।
আয়,
তো তারপর সেখান থেকে আমরা তৎক্ষণাৎ চলে এসেছি, এই হচ্ছে আমাদের বড় পাওয়া।
এটাতে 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 আসো।
যাই হোক, একটু খেলাধুলা করে আমরা বাড়ি চলে যাবো, যেহেতু অনেকটা দূর বাড়ি, ট্রেনটাও পেতে হবে আবার বাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ আমি ধরবো, তুমি আসো
তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আসো,
আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে আমি আছি এখানে, আসো।
আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, অনেক রকম প্রবলেম ফেস করতে হয়েছিল, অনেক রকম প্রবলেমে পড়েও ছিলাম।
এই তো শিখে গেছিস টেকনিক।
আর একটা আমি আমি বিজনেস করছি, সেটা হচ্ছে গোল্ড প্লেটের জুয়েলারি বিজনেস। তো সেটাতে নিয়ে একটুখানি ইনভলভ ছিলাম, যার কারণেই আমি এদিকে টাইম দিতে পারছিলাম না। তো আবার আমি শুরু করছি ভিডিও করা। তো প্লিজ তোমরা সকলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
থাক, এখানে এটাই আয়, এটাই আয়, এটাই আয়, এটাই আয়,
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলকানিটা ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমরা সহজে পেয়ে যেতে পারো।
এটা বেশ হেব্বি সুন্দর। আয়, এটাই আয়।
তো চলো, তোমরা যদি আমার গোল্ড প্লেটেড কালেকশানগুলো দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আমার পোস্টে অনেক রকমের গোল্ড প্লেটেড জুয়েলারির ছবি আমি ছেড়েছি, তো সেখান থেকেও কালেক্ট করতে চাও ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই তোমরা বুকিং করতে পারো। অল ওয়েস্ট বেঙ্গল আমি ডেলিভারি করে থাকি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
বলে হে।